সো আপনার কিন্তু শুধুমাত্র নাম্বারটা মনে থাকলেই আপনার হারিয়ে যাওয়া সমস্ত জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন, কোনো ইমেল আইডি পাসওয়ার্ড লাগবে না। জাস্ট নাম্বার দিয়ে আপনার অনেক দিন আগের পুরনো সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। তো কীভাবে আনতে হয় চলুন প্র্যাকটিক্যালি আজকের ভিডিওতে শিখিয়ে দিই। সো আপনার কি শুধুমাত্র নাম্বারটা মনে রয়েছে, তাহলে কিন্তু আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া সমস্ত জিমেইল আইডি আপনি আনতে পারবেন। তো কীভাবে আনতে হয় চলুন প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। প্রথমে দেখুন, আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল আইডি যদি রিকভারি করতে হয়, প্রথমে আপনার সিম্পলি ফোনের জিমেলটা আপনি ওপেন করে নেবেন। সম্পূর্ণ প্রসেসটা ফলো করুন, কীভাবে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে হয় দেখতে পারবেন। ওকে, ফোনের জিমেল ওপেন করে প্রোফাইলে যদি ক্লিক করি, বর্তমানে আমার ক্ষেত্রে দেখুন চারটা জিমেল আমার ফোনে অলরেডি রয়েছে। তো অনেক দিন আগে হারিয়ে যাওয়া অনেক জিমেল আরও ছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে, অথবা অনেকের ক্ষেত্রে আপনি মোবাইলটা চেঞ্জ করেছেন, কিন্তু এই অনেক দিন আগের পুরনো সমস্ত হারিয়ে যাওয়া জিমেল আইডি আবার আপনি ফেরত আনতে চান, তো কীভাবে আনবেন? দেখুন, আনার জন্য সিম্পল প্রসেস, আপনি অনেক দিন আগে হারিয়ে যাওয়া সমস্ত জিমেল আইডি আনতে পারবেন। তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে প্রথমে একটা ক্লিক করুন, দেন এইভাবে বলবে গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার সাথে আপনি একটু চেকিং ইনফো, জাস্ট আপনার গুগলের কিছু প্রসেসিং রয়েছে যেটা আপনি ফোনের প্যাটার্ন লক বা স্ক্রিন লক, ফিঙ্গার লক থাকতে পারে, জাস্ট এটা সাবমিট করবেন। তো করার সাথে চেকিং ইনফো একটু লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ এইভাবে ইন্টারফেস খুলবে। দেখুন এখানে বলছে ইমেল ওর ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে। তো আপনার তো ইমেল মনে নাই, শুধুমাত্র আপনার নাম্বারটা মনে রয়েছে, মানে কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি হারিয়ে যাওয়া জিমেল আইডিগুলো আপনি ফেরত আনতে চান, তার জন্য ফরগেট ইমেল একটা ক্লিক করুন। তো ফরগেট ইমেলে ক্লিক করে দেওয়ার এক ক্লিকে দেন এখানে বললো ফাইন্ড your email, এখানে বলছে enter your phone number or recovery, মানে বলছে আপনার নাম্বার দিয়ে আপনার সমস্ত পুরনো জিমেল আইডি আপনি আবার ফেরত আনতে পারবেন, জাস্ট নাম্বারটা বসানোর জন্য জাস্ট বলে দিয়েছে। তো আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, মানে মোবাইল নাম্বার দিয়ে দেবো। আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে জাস্ট এই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যেহেতু নাম্বার দিয়ে আপনার পুরনো জিমেল আইডিগুলো ফেরত আনবেন। তো আমি নাম্বার বসিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবো, দ্য নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে দেখুন আপনি কিন্তু জিমেল আইডি পেয়ে যাবেন, কিন্তু আপনার নামটা অরিজিনাল কিন্তু দিতে হবে, এটা কিন্তু অফিসিয়াল দিতেই হবে। তো আপনার অনেকদিন আগে যেহেতু হারিয়ে যাওয়া সমস্ত জিমেল রয়েছে, এই নামটা কিন্তু এখানে দিতে হবে। তো ফার্স্ট নাম আর নিচে টাইটেল নামটা জাস্ট আপনার রিয়েল নাম বসিয়ে দেবেন, কারণ অনেকদিন আগের হারিয়ে যাওয়া সমস্ত জিমেল আইডির নামটা কিন্তু এখানে দিতে হবে। তো উল্টাপাল্টা নাম দিলে জাস্ট চলবে না, আপনার রিয়েল নামটা এখানে সাবমিট করতে হবে। তো আমি নাম বসিয়ে দিয়েছি, দেখুন কমপ্লিট। দেন নেক্সট একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে একটু গুগল থেকে এভাবে লোডিং নেবে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে। তো জাস্ট আপনি তবে ওয়েটিং করতে হবে। দেন আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলবে, দেখুন ভেরিফাই your phone number, কারণ যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বার দিয়ে আপনি চেক করতে চান, এই নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে, তার জন্য নাম্বারে কিন্তু ওটিপিও চলে যাবে, কারণ এই নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করবো, যেহেতু আপনি নাম্বার দিয়ে সমস্ত জিমেল আইডিগুলো আনতে চান তার জন্য নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ নাম্বার একটা ছয় অক্ষরের ওটিপি কিন্তু জাস্ট চলে যাবে।
যেটা নিয়ে এখানে সাবমিট করতে হবে। তো ফাইনালি আমার দেখুন এখানে এইভাবে খুলবে, এখানে বলছে নাম্বার দেওয়ার জন্য, মানে নাম্বার উপর শো করছে, নিচে ওটিপি দেওয়ার জন্য বলছে, জাস্ট ওটিপিও চলে এসেছে, জাস্ট নিয়ে এখানে সাবমিট করে নেবেন, জাস্ট শো করে ওটিপিটা। সিম্পলি আপনি যে সময় মেসেজ বক্স খুলবেন জাস্ট আপনি ওটিপিটা পেয়ে যাবেন, যে সময় নাম্বারে আপনার ওটিপি চলে যাবে, জাস্ট আপনার নাম্বারের মেসেজ বক্সটা খুলে নেবেন। তো আমি দেখুন ওটিপি বসিয়ে দিয়েছি, উপর সাইডের যে নাম্বার এই নাম্বারে চলে গিয়েছিল, জাস্ট আমি নিয়ে নিয়েছি। নেন নেক্সটে আমি নেক্সটে একটা ক্লিক করবো। ফাইনালি দেখুন আমার নাম্বার দিয়ে সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি আমি কিন্তু পেয়ে গেছি। এখানে লাইভ পরে দেখুন মাল্টিপল জিমেইল পেয়ে যাবেন। এগুলা জিমেইল আইডি আপনি পাসওয়ার্ড ছাড়া কিন্তু ফেরত লগ ইন করতে পারবেন, যেহেতু ইমেল পাসওয়ার্ড মনে ছিল না, কিন্তু ইমেল আইডিও বেরিয়ে গেছে, আর পাসওয়ার্ড ছাড়া কীভাবে নিতে হয় এটাও আপনি দেখতে পারবেন। নাম্বার দিয়ে আপনি এইভাবে পেয়ে যাবেন। দেখুন যে অনেকগুলো জিমেইল রয়েছে। তো নিচের দিকে দেখুন একটা জিমেইল শো করছে, যেটা আমি রিসেন্টলি রিকভারি করতে চাই, মানে তিন নাম্বারের নিচের দিকে জাস্ট এটাতে ক্লিক করব, কারণ এই জিমেইল অ্যাকাউন্টটা আমার অনেক ইম্পর্ট্যান্ট একটা জিমেইল আইডি, আমি এটা ফেরত নিতে চাই। তো এইভাবে খুলবে, দেখুন নাম শো করছে আর নিচে ইমেল আইডিটা বর্তমানে বেরিয়ে গেছে, কিন্তু এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আর আপনার পাসওয়ার্ড ইমেল আইডি এই দুইটা জিনিস কিন্তু আপনি ভুলে গেছেন, তাহলে পাসওয়ার্ড দেওয়ার কোনো মানেই নেই। তো পাসওয়ার্ডটা আপনি ফরগেট করতে হবে প্রথমে, যদি নিতে হয় নাম্বার দিয়ে আপনি এইভাবে পেয়ে যাবেন আপনার সমস্ত জিমেইল আইডি, যেটা ইচ্ছা এটা আপনি নিতে পারবেন। তো এখানে নেওয়ার জন্য নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড বলে অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, জাস্ট এখানে বলবে ফোনের প্যাটার্ন লক বা স্ক্রিন লক জাস্ট যেটা রয়েছে দেওয়ার জন্য, সিম্পলি আপনার ফোনের এখানে স্ক্রিন লকটা দিয়ে দেবেন, যেটা আপনার মোবাইলে যেটা আপনি অফিসিয়ালভাবে একটা লক লাগিয়ে থাকেন, জাস্ট এটা দেওয়ার জন্য বলছে। ওকে, আমি বসিয়ে দিয়েছি। দেন ফাইনাল দেখুন welcome back, continue অপশনে একটা ক্লিক করবেন। দেন কন্টিনিউ ক্লিক করলে এইভাবে খুলবে, জাস্ট I agree অপশনে একটা ক্লিক করবেন। গুগল থেকে একটু প্রসেসিং নেবে আর অটোমেটিকলি এই জিমেল অ্যাকাউন্টটা রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে, যেটা আপনি শুধুমাত্র নাম্বার দিয়ে কিন্তু রিকভারি করেছেন। জাস্ট এইভাবে লোডিং নেবে, আপনি সিম্পলি একটু আপনার জিমেল আপনার মোবাইলটাকে রিফ্রেশ করবেন, দেন আবার আপনি জিমেলটা প্রথমে আপনি ওপেন করবেন। তো আমি সিম্পলি আবার জিমেল ওপেন করলাম, দেন প্রোফাইলে আমি একটা ক্লিক করে দেবো, যেটা রিসেন্টলি আমি নাম্বার দিয়ে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করেছি, একদম নিচের দিকে দেখুন শো করছে, জাস্ট এটা আমি সিলেক্ট করে নেব। তো আমি লগ ইন করলাম, দেন প্রোফাইলে আবার ক্লিক করবো, লাইভ পুরো ফলো করতে পারেন, যেটা ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া কিন্তু শুধুমাত্র আমার নাম্বার দিয়ে আমি ফেরত আনতে পারছি। এই প্রসেস ফলো করে আপনিও যদি পাসওয়ার্ড ইমেল আইডি মনে না থাকে, আপনি নাম্বার দিয়ে এই মেথডগুলো ফলো করে আপনিও ইজিলি হারিয়ে যাওয়া একটা জিমেল আইডি আপনি ফেরত আনতে পারবেন।